অন্ধ ও খঞ্জের অনেক ঘটনার মধ্যে একটি ঘটনা ছিল মানিকগঞ্জের, যা বর্তমানে ইহা বাংলাদেশের একটি জেলা রূপে পরিচিত। উক্ত জেলায় এক মুসলমান জমিদারের এক অন্ধ কন্যা ছিল। তিনি তার অন্ধ কন্যাকে নিয়ে বারদীতে আসলেন এবং বাবার শ্রীপাদ পদ্মে তাকে সমর্পণ করলেন। জাতি ধর্ম নির্বিশেষে তার দয়া অনবরত বর্ষিত হতো সকলের প্রতি। বিশাল বটবৃক্ষ অনন্ত শীতল ছায়া দান করে। প্রত্যেকেই সেই গাছের নিচে ছায়ায় বসার অধিকার আছে। তিনি শুনেছিলেন বাবা লোকনাথ বাস্তবিক সকলের প্রতি সহানুভূতিশীল। সে কথা শুনেই তিনি এক বিশাল বোটে বারদী এসেছেন। এক কিংবদন্তি এদিক সেদিক ছড়ানো রয়েছে যে তার দয়ায় বোবা কথা বলে, খোড়া হাঁটতে পারে, অন্ধ দেখতে পায়। বাবা নামে যা প্রচার হয় তার কৃপায় তা মূল্যহীন নয়। লোকনাথ দিব্য হস্তে অন্ধ বালিকার চোখে স্পর্শ করে তাকে দৃষ্টিশক্তি দান করলেন। হঠাৎ বালিকাটি তার আব্বাকে লক্ষ্য করে চিৎকার স্বরে বলতে লাগল, আব্বা, ইহা কি সুন্দর যা আমি এখন দেখতে পাচ্ছি। ধর্মান্ধ বালিকা এই প্রথম আলো দেখতে পেয়ে অশ্রুলোচন ও বিস্ময়ে বাবাকে কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানালো। সে অশ্রু জলে বাবার শ্রীপাদ পদ্ম ধৌত করে দিল।